সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী ছিলেন কি ছিলেন না, এর ব্যাপারে কোনো সন্দেহ আছে? জি। আমরা তো মুসলমান, আমাদের জান চলে গেল নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ছাড়তে পারবো না। আবার এই কদিন আগে শাবে বারাত করলে সব, হ্যাঁ, এগুলো ভাই শরীয়তে কিছু নাই, ফালতু। তো যাই হোক, এই গুনাহ কাজ, বেদাত কাজ, শিরক কাজ, এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। তো প্রত্যেকটি নবী সত্য ছিলেন। আপনি আমি ইমানদার, আপনি আমি কালেমাওয়ালা, আপনি আমি বিশ্বাসী দিনের ওপরে, শরীয়তের ওপরে, কোরআনের ওপরে, আমাদের তো বিশ্বাস থাকবে তিনি বেশাক নবী ছিলেন। কিন্তু একটা কাফেরা মুশরেকা মেয়ে, কাফেরা মুশরেকা মেয়ের মুখ থেকে কি বের হচ্ছে দেখেন। সেটা কে? উমাইয়ার বিবি। উমাইয়া এক শয়তান, মুশরিক, কাফির, রসুলের দুশ্মন, দিনের দুশ্মন, ইসলামের দুশ্মন, আল্লাহ দ্রোহে বেঈমানের বিবি পর্যন্ত ইনি সত্য নবী এটা জানতেন। জি, আল্লাহ রসুল রাস্তায় হেঁটে যাচ্ছেন, উমাইয়া উটকে খেতে দিচ্ছে, পিঠে এরকম থাবা মারছে। এমন সময় রসুলকে দেখে নিয়ে বলছে, এই বেটা মোহাম্মদ, এই উটে চড়ে তোকে মারবো। আল্লাহ রসুল বেশি কিছু বলেননি, খালি বলছে আগামী জিহাদে তুই মরবি। বাস, ওর ভিতরে শুরু হয়ে গেল প্যালপিটেশন। কি করতে কি করলাম রে, কোথা কি বলতে গেলাম রে, খামখায় রে, মনে অনেক টেনশন। উটকে খেতে দিয়ে নিজে বাড়িতে খেতে বসেছে, তো ওর খাদ পানি দেখে মনে হচ্ছে কোন সাতকালে রোগা খেয়েছে। ওর বিবি বলছে শরীর খারাপ না মন খারাপ না কি ব্যাপার জি, আপনাকে দেখে যে রোগা রোগা লাগছে। তো ওর বিবিকে তখন ও বলছে যে ওই যে আবদুল্লাহর বেটা এতিমটা রাস্তায় ঘুরে বেড়াইছে নবী বলে, ওকে আমি বললাম তোকে উটে চেপে মারবো, ও আমাকে পাল্টা বললে আগামী জিহাদে তুই মরবি। তো কাফের মুশরিক মেয়ে বলছে, তুমি কোথা কি করতে গেলে গো, তোমার আরই হয় না। যার মুখে কথা বের হয়েছে ওর মুখের কথা কোনোদিন ফেল যাবে না, তোমার শেষ দিন হয়ে গেল। জি, এই বিশ্বাসটা কাফের বেঈমানদের ছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন পাঁচটা জিনিসের ওপরে ঈমান আনো। একটা হলো আল্লাহর ওপরে ঈমান, দুই হলো কি আখিরাতের ওপরে ঈমান, মরার পর থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত যে একটা বিশাল জগৎ আছে তার উপরে ঈমান, তিন নম্বর হলো ফেরেশতার ওপরে ঈমান, চার নম্বর হলো কিতাবের ওপরে ঈমান, আর পাঁচ নম্বর হলো নবীদের ওপরে ঈমান। এই পাঁচটা জিনিসের ওপরে ঈমান আনো। এবার আমার আল্লাহ বলছেন আর পাঁচটা তুমি আমল করো জিন্দেগিতে। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আতাল মালা ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোদের ঈমানের পাঁচটা তো হয়ে গেল, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান। এখন তোকে পাঁচটা আমল করতে হবে, মাল দান করতে হবে, আর 2 নম্বরে সালাত আদায় করতে হবে, 3 নম্বরে যাকাত দিতে হবে। মাল দান করা, যাকাত দেওয়া দুইটা আলাদা কথা, আর সালাত আদায় করতে হবে। আর 4 নম্বরে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন তুমি কারোর সঙ্গে ওয়াদাতে চুক্তিতে আবদ্ধ হবে তো ওয়াদা পূরণ করতে হবে। কিংবা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, তুমি কারোর সঙ্গে বেঈমানি করবে না, ধোঁকাবাজি করবে না। 5 নম্বরে হলো ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দারাই ওয়া হিনাল বাস, ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দারাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। পাঁচটা আমল কি কি করতে হবে? প্রথম নম্বরে মাল দান করতে হবে, দ্বিতীয় নম্বরে সলাত আদায় করতে হবে। বেনামাজি মমিন নয়, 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 বেনামাজি মমিন নয়। আর মমিন বেনামাজি নয়। আপনার আলোটা নিমান ভাই, আমার কষ্ট হচ্ছে মোবাইলের আলোটা। মমিন বেনামাজি নয়, মমিন বেনামাজি নয়, মুত্তাকি বেনামাজি নয়, মুত্তাকি বেনামাজি নয়, মুত্তাকি বেনামাজি নয়। তাহলে সলাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, যদি টাকা বেশি থাকে যাকাত দিতে হবে। আর কি করতে হবে? ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন তুমি কারো সঙ্গে কোনো ব্যাপারে ওয়াদা করে ফেলবে, চুক্তি করে ফেলবে, ওয়াদা তোমাকে পূরণ করতে হবে।
হাজি, উমাইয়ার বিবি কি বললে? তোমার আর রেহাই নাই। ধ্যান দিয়ে শোনেন ঘটনাটা। উমাইয়ার বিবি বললে, যার মুখে কথা বের হয়েছে তোমার আর বাঁচার উপায় নেই। এবার দেখেন ওয়াদা কাকে বলে। ওর নাম হচ্ছে উমাইয়া। উমাইয়া টাকা পয়সাওয়ালা ছিল। আর আব্দুর রহমান বলে একটা সাহাবী সমস্ত মালকে মক্কায় ছেড়ে দিয়ে সে হিজরত করে মদিনা চলে এসেছে। সে আব্দুর রহমান এখন টাকার অভাব আছে, তো উমাইয়ার কাছে গিয়েছে, উমাইয়া কিছু ধার দাও। বলে তোকে কেন ধার দিব? দিব না। বলে দিবে না? দেখো ভেবে দিবে কি দিবে না। বলে তোকে দিব না এই কারণে, তুই সুদ দিবি, তুই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলেছিস, আমরা নবী বলি না, আর ওকে যে নবী বলবে তার সুদ হারাম, সে সুদ খেতে পাবে না, তাহলে তুই তো সুদ দিবি না। তা আব্দুর রহমান তখন বলছে, সুদ দিব না, তুমি টাকা দিবে দাও, না দিবে না দাও, তাতেও ভালো, সুদ দিব না, সুদ খাবো না, সুদ নিব না। এবার তুই কি বলছিস বল। যতই হোক কাফের মুশরিক হলো আগেকার যুগের আত্মীয়। তখন বলছে তুই তো আচ্ছা মজবুত হয়ে গেছিস, আচ্ছা ঠিক আছে তোকে কিছু টাকা দিব, কিন্তু একটা শর্তে দিব, ওয়াদা করতে হবে তোকে। কি ওয়াদা রে? তোকে ফের কি ওয়াদা করতে হবে? বলে আমি যখন খুব কঠিন বিপদে পড়ব তখন তোমাকেও আমাকে বাঁচাতে হবে। হাজি ভাই, কেউ যদি আমাকে এখন দেখে তো তাকে আমি কেন দেখবো না? তা আব্দুর রহমান ওয়াদা করলো, ঠিক আছে তোমার বিপদের সময় আমি দেখব। বন্ধুরা আমার, কয়েকদিন পর ওহুদের যুদ্ধের ডঙ্কা বেজে উঠল। এমন সময়, এমন কয়েকদিন পর উমাইয়া যখন শুয়ে আছে, আবু জাহেল গণনা করছে, মুশরিকরা কই, অমুক কই, অমুক কই, অমুক কই, কাফেররা নিজের সৈন্য গণনা করছে। এমন সময় বন্ধুরে উমাইয়াকে দেখতে পেল না। আর উমাইয়া ওর বিবিকে বলেছিল যে আমি অসুস্থ বলে জিহাদে যাব না, তা মরব কি করে? না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি। দুইজন বেঈমান গেল উমাইয়াকে ডাকতে, বাড়ির দরজায় বলছে উমাইয়া, জোর করে চিৎকার মারছে। আর ও বাড়ির ভিতর থেকে চাদর ঢাকা নিয়ে বলছে বেড়ান, আমি অসুস্থ, জিহাদে যাব না। তখন এরা দুজন কি বলল, উমাইয়া রে, যদি তুমি জিহাদে না যাও, তিনটে কাজ করো, তোমাদের বউ বেটিগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে দাও, তোমাদের যা অস্ত্র আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে দাও, আর 3 নম্বর তোমার বাপ দাদার মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দাও। যে এই কথা বলা, উমাইয়া বিছানা ছেড়ে দিয়ে তালোয়ারটা নিয়ে উট নিয়ে বেরিয়ে চলে গেল। কিন্তু উটকে সবসময় কাছে বেঁধে রাখে। জিহাদের ডঙ্কা বেজে উঠেছে, এমন সময় হজরতে বেলালও হাজির হয়ে গেছে। উমাইয়াকে যেই দেখেছে, বেলাল সঙ্গে সঙ্গে তালোয়ারের খাপটা ফেলে দিয়ে তালোয়ারটাকে নিয়ে ধরে আছে, শুধু রসুলের অপেক্ষায় আছে, অর্ডার কখন দেবে, উমাইয়াকে দুনিয়া ছাড়াবো। যেই দেখেছে যুদ্ধের মহড়া শুরু হয়ে গেছে, বেলাল আল্লাহর নাম নিয়ে লাব্বায়েক বলে উমাইয়ার পেছনে দৌড়তে শুরু করেছে। উমাইয়া তাড়াহুড়ো করে উটে চড়তে পারলো না, উটটাকে ছেড়ে দিয়ে দৌড়তে শুরু করলো। বালুতে যখন দৌড়তে শুরু করেছে, মুসলমানের ওয়াদা কত মজবুত। তখন আব্দুর রহমান দেখে নিয়েছে আজকে উমাইয়া বিপদে পড়েছে, আমি তো ঋণ নিয়েছিলাম, তখন ওয়াদা ছিল যখন তুমি বিপদে পড়বে আমিও তোমাকে দেখব। তা আজকে উমাইয়ার সব থেকে বড় বিপদ। আব্দুর রহমান তালোয়ারটা ফেলে দিয়ে দৌড়তে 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 বিলালের আগা মেরেছে। সামনে উমাইয়া, মাঝে আব্দুর রহমান, পেছনে বেলাল। উমাইয়া আর দৌড়তে পারল না, উবুর হয়ে পড়ে গেল বালুতে। যখন উবুর হয়ে পড়ে গেল, হযরতে বেলাল তালোয়ারটা উপরে তুলেছে, কোপ ঝাড়বে।